কবরস্থানে অনৈতিক কর্মকাণ্ডের প্রতিবাদ করায় মুজিবরের পরিবারের ওপর সন্ত্রাসী হামলা। দৈনিক বাগআঁচড়া বার্তার ডেস্ক রিপোর্টে বিস্তারিত। যশোরের ঝিকরগাছা উপজেলাধীন নায়রা গ্রামে উপরোক্ত বিষয় সরজমিন অনুসন্ধানে জানা যায়, সকাল 9:30টার দিকে ঝিকরগাছা উপজেলার নায়রা গ্রামে এই সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। নায়রা গ্রামের নওশের সর্দারের ছেলে মুজিবর তাদের পারিপার্শ্বিক কবরস্থানে অনৈতিক কর্মকাণ্ডের ভিডিও ধারণ করায় তার উপর ক্ষিপ্ত হয়ে একই গ্রামের মৃত মহম্মেদের ছেলে ফয়জুর মাস্টার, তার পালিত সন্ত্রাসী বাহিনীর সদস্য আব্দুল মালেকের ছেলে দিশান, আবু সাইদের ছেলে সোহান হোসেন, মান্নানের ছেলে ফয়সাল, ইজানের ছেলে রাজা হোসেন, মিজানুর রহমানের ছেলে রাজা হোসেন ও দারিয়ার ছেলে ইজানুর রহমান রামদা ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মুজিবরের বাড়িতে যেয়ে মুজিবর, মুজিবরের দুই ভাইয়ের স্ত্রী রমিসা খাতুন ও মনসুরা খাতুন, মুজিবরের ভাইয়ের মেয়ে সোনালির ওপর বেধড়ক মারপিটে শ্লীলতাহানি করে। হামলাকারীরা মারপিট করে একটি মোবাইল সেট, দুটি স্বর্ণের চেন, একটি স্বর্ণের আংটি, একটি নাকফুল ছিনতাই করে নিয়ে যায়। ছিনতাইকৃত মালামালের মোট মূল্য 2,97,000 টাকা বলে ভুক্তভোগীরা জানায়। এ ঘটনার পর ভুক্তভোগীরা ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়ে ওই দিনই ঝিকরগাছা থানায় এ ব্যাপারে একটি অভিযোগ দায়ের করেন। বিবাদীগণ সাক্ষাৎকারে উক্ত ভিডিও ধারণ করার কারণেই ক্ষিপ্ত হয়ে বাদীপক্ষের ওপর সন্ত্রাসী হামলা চালানো হয়েছে বলে নিজেরাই স্বীকার করেছে। উল্লেখ্য, গত 31/7/2024 সালে কবরস্থানের সর্বমোট 64 শতক জমির মধ্যে 10 শতক জমির মালিক জহিরুদ্দিন ও ফয়জুল মাস্টার যোগজোশে জমির শ্রেণী পরিবর্তন দেখিয়ে তানজিলা খাতুনের নামে দলিল করেন। সেখানে ফয়জুর মাস্টার তার পোষ্য ক্যাডারদেরকে নিয়ে অবৈধ স্থাপনা তৈরিকালে উক্ত কবরস্থানের অন্য শরিক দাতারা বাধা প্রদান করিলে সেই সময়েও তাদের বা মুজিবরের পরিবারের ওপর বেধড়ক হামলা চালায়। ওই হামলার বিষয়ে একটি মামলা হয়, যার নম্বর GR 240/24। পরবর্তীতে মুজিবর সর্দার ভূমি মন্ত্রণালয় সচিব বরাবর একটি অভিযোগ দায়ের করিলে সেই অভিযোগের কপি ঝিকরগাছা উপজেলার নির্বাহী কর্মকর্তার নিকটে আসে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা উভয় পক্ষকে একটি দিন নির্ধারণ করে সেখানে একটি সিদ্ধান্ত দেন। সেই সিদ্ধান্তে উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আদেশ করেন এবং বলেন, রেকর্ডীয় শ্রেণীর জমির শ্রেণী পরিবর্তন করা দণ্ডনীয় অপরাধ। উভয় পক্ষকে রেকর্ডীয় শ্রেণী মোতাবেক কার্যক্রম গ্রহণের জন্য বলা হয়। কিন্তু ফয়জুর মাস্টার সেই সিদ্ধান্ত অমান্য করে কবরস্থানের ওপরে প্রতিদিন রাতে নেশাদ্রব্য পানসহ গানবাজনা ও বিভিন্ন ধরনের আপত্তিকর ঘটনা ঘটাতে থাকে। উপজেলা নির্বাহী কর্মকর্তার সিদ্ধান্তের ওপর শ্রদ্ধা রেখে মুজিবর সর্দার গত 29 ডিসেম্বর রাতে কবরস্থানের ওপর অনৈতিক ঘটনা দেখতে পেয়ে মুজিবর একটি ভিডিও ফুটেজ ধারণ করতে গেলে তাকে হুমকি ধমকি দিয়ে বের করে দেওয়া হয় এবং সাথে সাথে তার ছোট ভাইয়ের দোকান নায়রা বাজারে গিয়ে তার ভাইকে গালিগালাজ করে। পরবর্তী দিন সকাল 9টার দিকে মুজিবর সর্দার ও তার পরিবারের ওপর ফয়জুর মাস্টার এবং তার ভাই ইজান ফয়জুরের বাহিনী কর্তৃক এই হামলার শিকার হয়।
রেশন আলী। রাজার নাম বলবে।
রাজা।